ভয় পাবেন না, গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই এগারো কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেরমুর বেড়মজুর ওয়ান আর টু জিপির মধ্যে আছে। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন। কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, আপনি গিয়ে বলে দিন, ইডির কাছে গিয়ে বলে দিন, মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে। কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে, মুসলমান মৃতদেহ খুঁজছে মমতা ব্যানার্জি। শীতলকুচির মতো বালিগঞ্জের উপনির্বাচন, সাগরদিঘির ভোট, হাওয়া বড় খারাপ। আজকেও জয়নগরে হেলিকপ্টার দেখতে লোক এসেছে, বলতে উঠেছে পিছন ফাঁকা, পিছন থেকে পালাচ্ছে। আমি ওখানেও পাল্টা সভা করবো আঠারো তারিখে। এই দেগঙ্গাতে আমাকে পাবলিক মিটিং করতে দেয়নি। এখানকার পুলিশ বাঁচাবে তোমাকে, তৃণমূল বাঁচাবে। আমি এর থেকেও বড় মাতব্বর সিপিএম কে দেখেছি নন্দীগ্রামে নেতাইতে। আজকে মজিদ মাস্টার কচু বিক্রি করে শাসনের বাজারে। শশা তো আছেই, গতবারে বলেছিলাম, আজকে কচু আছে। কচু বিক্রি করে, চিরদিন কাহারও সমান নাহি যা। একুশ সালে ভোটের পরে যাদের মেরেছেন আমরা ছেড়ে দেবো। এখানকার একটা প্রধান আছে, নামটা বলবো, একটা প্রধান আছে, একষট্টি জনকে ঘর ছাড়া করেছিল, পাঁচ লক্ষ টাকা জরিমানা নিয়ে তাদেরকে বাড়ি ঢুকিয়েছে। এগুলোকে ছাড়বো নাকি আমরা? ছাড়াছাড়ির সিন নেই। ডেট টাইম দিয়ে ডায়েরিতে লিখে রেখেছি, সব হিসাব হবে।
আরো যেন চার্জ আপ হয়ে গেছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে দেগঙ্গাতে একটা কর্মী সভা করেছেন শুভেন্দু অধিকারী, আর সেখানে অনেক বক্তব্য রেখেছেন। তবে আজকে যেভাবে বক্তব্য রেখেছেন এক কথাই আগুন ঝরা।
এবং তার বক্তব্য শুনে কর্মীদের তরফ থেকে যে উচ্ছ্বাস সামনে এসেছে তাতে বলা যায় যে তারাও কিন্তু খুবই উজ্জীবিত। তবে দর্শক, আজকে শুভেন্দু অধিকারী যেটা বললেন, যেটা আমি একেবারে শুরুতে শোনালাম, যে শাহজাহান শেখকে নাকি সারেন্ডার হওয়ার জন্য রাজীব কুমার বার্তা পাঠিয়েছেন, সারেন্ডার হতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী যে পরামর্শ, পরামর্শই বলবো, যেটা আর কি মঞ্চ থেকে আজকে দিয়েছেন, যে শাহজাহানকে বলবো আপনি ইডির কাছে সারেন্ডার করুন, মমতা পুলিশের কাছে সারেন্ডার হবেন না, কারণ এনকাউন্টারও করে দিতে পারে মমতার পুলিশ, কারণ লাশ চাই লাশ। মমতা এখন সংখ্যালঘু লাশ খুঁজছেন, লাশ চাই লাশ, আরো একটা শীতলকুচি চাই, কারণ হাওয়া খারাপ। সাগরদিঘি মডেল, বালিগঞ্জের উপনির্বাচন, এই যে ব্যাপার স্যাপার মোটামুটি বুঝে গেছেন হাওয়া খারাপ, সংখ্যালঘুরা সরে পড়ছেন। তো সংখ্যালঘু ভোটকে আবারও টানতে গেলে একটা এইরকম ঘটনা দরকার শীতলকুচির মতো, তাহলেই বলতে পারবেন যা মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, আমি আর এটা হতে দেবো না, আমি রক্ষা করব, ওরা এলে সব শেষ করে দেবে, ভোট দাও ভোট দাও। মানে এখন একটা ওই সংখ্যালঘু লাশ খুঁজছে আহ মানে এই দল মমতা, সেই জন্যই উনি যেটা বলার চেষ্টা করলেন যে মমতা পুলিশের কাছে সারেন্ডার হবেন না, ধরা দেবেন না, এনকাউন্টারও করে দিতে পারে। এই পরামর্শ উনি আজকে এই মঞ্চ থেকে দিয়েছেন। এবং তার আগে বললেন যে আমি জানি, পুলিশ জানে না কোথায় রয়েছেন শাহজাহান, কিন্তু আমি জানি বলে দুটো পঞ্চায়েতের নাম বললেন, এর মধ্যে ঘোরাঘুরি করছেন শেখ শাহজাহান, কিন্তু পুলিশ জানে না। তবে ধরা দিলে এনকাউন্টারও করে দিতে পারে পুলিশ, ওই করে দিয়ে অন্য কিছু বলবে, মেরে দেওয়া হয়েছে এটা বলবে, বলে হই হই চিৎকার নাচানাচি দাপাদাপি করবেন নেত্রী। এই আশঙ্কার কথা উনি কিন্তু আজকে বললেন বা শাহজাহানকে একটা পরামর্শ দিলেন। এখন দেখা যাক শাহজাহানের সিদ্ধান্ত কি হয়, বা তাকে সত্যিই পুলিশের কাছে সারেন্ডার হতে আমরা দেখি কিনা, বা পুলিশ তাকে শেষ পর্যন্ত ধরতে পারে কিনা, নাকি ডিরেক্টলি সেন্ট্রাল এজেন্সির হাতেই তিনি চলে যাবেন, সেটা দর্শক আমরা দেখব। তবে উনি শুভেন্দু অধিকারী যেটা বললেন যে ইডির কাছে সারেন্ডার হন আর সব বলে দিন, কোথায় কি করেছেন, বালুকে কত দিয়েছেন, কোথায় কি সব করেছেন দিয়েছেন, সব বলে দিন। এখানে বললে তবুও একটা আইনি লড়াই করার একটা মানে সুযোগ থাকবে, সময় থাকবে। আর মমতা পুলিশের কাছে মানে মমতা পুলিশের কাছে সারেন্ডার হলে জীবনটাই চলে যাবে, কারণ তাদের অন্য উদ্দেশ্য রয়েছে। এটাই উনি কিন্তু আজকে বললেন।
দর্শক, শুভেন্দু অধিকারী হয়তো এটা একটা পলিটিক্যাল ভাষণ দিয়েছেন, কিন্তু শাহজাহানের ক্ষেত্রেই যে এটা ঘটবে তা নয়, কিন্তু এগুলো তো উড়িয়ে দেওয়া তো যায় না। এরা তো অনেক কিছুই ঘটিয়ে অন্যদের নামে দোষ চাপিয়ে দেয়, দেখেছেন তো? নিজেরাই কেস এমন করে মানে সাজাবে আর কি, মানে নিজেরাই ঘটাবে, ঘটিয়ে অন্যদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে দোষারোপ করে সেটার আবার ফায়দা তোলার চেষ্টা করবে। এই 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 দলকে তো দেখেছেন তো, বা নেতা নেত্রীদেরকে তো দেখেছেন তো আপনারা। তো সেই জায়গা থেকেই কথাগুলো বলছেন শুভেন্দু অধিকারী। কারণ এখন একেবারে শকুনের মতো লাশ খুঁজছে, লাশ। ওই দিনই যদি পড়ে যেত হয়তো এতটা কষ্ট হতো না, হয়তো অনেক সুবিধা হতো, মানে এতদিনে অনেক কিছু হয়ে যেত। সেটা তো হয়নি। যেদিন পাঁচ তারিখে যেদিন ইডি গেল শাহজাহানের বাড়িতে রেড করতে, ওই দিন যে পরিস্থিতি মানে পরিস্থিতি তৈরি করা হয়েছিল, যদি ইডির ইডি বা ইডির সঙ্গে থাকা সেন্ট্রাল বাহিনী যদি তারা একটু অ্যাগ্রেসিভ হতো, তাহলে সত্যিই তো ওখানে লাশ পড়ে যেত। হয়তো সেটাই চেয়েছিলেন নেত্রী, যে বাধা দাও ইডিকে, ইডিকে তাড়ানোও যাবে, আবার যদি পাল্টা কিছু ঘটানোর চেষ্টা করে ইডি তাদের ফোর্সকে ইউজ করে, সেটা আবার এক্সট্রা বোনাস, আরো একটা শীতলকুচি, যদি আবার কয়েকটা লাশ পড়ে যায়, যার যাবে তার যাবে, আমার পলিটিক্যাল ফায়দা বিরাট হবে। মানে এটা অনেকেই বলছেন, এটা এটাই কিন্তু চা হয়েছিল, কিন্তু ওটা হয়নি, একটু বাঁশ হয়েছে আর কি, ওটা হয়নি স্ক্রিপ্টটা। হ্যাঁ, মানে তাড়ানো গেছে। আবার শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন যেখানেই যাবে ইডি সেখানেই এইরকম হবে, মানে ওইটা দেখিয়ে খানিকটা ভয় দেখানোর একটা সুযোগ তারা পেয়েছেন, এবং পক্ষান্তরে তারা এটাও স্বীকার করে নিচ্ছেন যে তার মানে তারাই করেছেন, তাদের দলের লোকেরাই করেছেন। এটাও কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায় অজান্তে স্বীকার করে ফেললেন। তো এখন সেই সঙ্গে যদি একটা দুটো লাশ পড়তো না উল্টো দিক থেকে, আহারে কি কি মানে মিশন একেবারে সাকসেসফুল হয়ে যেত। যেমন চন্দ্রযান যেমন সফল হয়েছে, পুরো এটাও একটা মানে এদের মিশন এরকম আর কি, পুরো সাকসেসফুল সফল হয়ে যেত একেবারে। ওটা হয়নি, গুলিটা চলেনি, কিন্তু যেভাবে করা হয়েছিল গুলি চালানো উচিত ছিল, এটা আমি বলবো। কিন্তু সেটা চালালে ওই একটা সেন্টিমেন্ট তৈরি হতো, পলিটিক্যালি তারা তৈরি করার চেষ্টা করতেন। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ মানুষগুলো মারা যেতেন, এই যে তিন অফিসারকে যেভাবে মারা হয়েছে, মানুষগুলো মারা যেতেন। তো যখন মারা যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে, সিকিউরিটি তো গেছে প্রোটেকশন দেওয়ার জন্য, তো তারা গুলি চালাবে না? গুলি চালানো উচিত ছিল। মানে যে ধরনের প্ররোচনা বা যে ধরনের কর্মকাণ্ড ঘটানোর চেষ্টা হয়েছে, তাতে করে গুলি চালানোর মতো পরিস্থিতি হয়েছিল, কিন্তু তারা মার খেয়ে চলে চলে এসছেন অফিসাররা, বা পালিয়ে গেছেন ওখান থেকে।
কিন্তু সেটা হলে ভালো হতো আর কি। তো এখন তো সেটা হয়নি। শুভেন্দু অধিকারী এখন বলার চেষ্টা করলেন শাহজাহানকে যে ওটা তো হলো না, কি আর করার আছে, ফলে এখন ওটা ওরকম কিছু হওয়ার জন্যে তাহলে কিন্তু এবার গুলি চালালো চালিয়ে দিতে পারে, এনকাউন্টারও করে দিতে পারে পুলিশ। ফলে সাবধান, ওইসব জায়গায় সারেন্ডার না হয়ে যান, ইডির কাছে গিয়ে সারেন্ডার হন এবং সব বলে দিন, সব বলে দিন, যাকে যা দিয়েছেন করেছেন বলে দিন। তবে দর্শক, আজকে আমি দেখছি শুভেন্দু অধিকারী যখন বক্তব্য রাখছিলেন, একটা সংখ্যালঘু মুখ কিন্তু আমি দেখছি টুপি মাথায় দিয়ে সারাক্ষণই আহ তার পাশে ছিলেন। এটা একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে যারা এখনো ওই মানে আতঙ্কে রয়েছেন যে বিজেপি এলে আর মনে হয় আমরা বাঁচতে পারবো না সংখ্যালঘুরা, বা যাদের মনে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে শাসক দলের তরফ থেকে, সেই ভয়টা কাটানোর জন্যই হয়তো এটা একটা ব্যাপার হতে পারে। শুভেন্দুর এটা একটা আহ কৌশলী বার্তাও হতে পারে, কারণ তিনি বোঝাচ্ছেন যে এই তো এই তো সংখ্যালঘু ভাই তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। ফলে তিনি কিন্তু সংখ্যালঘুদের মধ্যে একটা সাহস তৈরি করার চেষ্টা করছেন। উল্টো দিক থেকে যখন ভয় দেখানোর চেষ্টা হচ্ছে তখন সেই ভয়টা কাটানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, এবং যেটা বলার চেষ্টা করছেন যে আমরা, আমাদের দল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সবকা সাথ সবকা বিকাশের পক্ষপাতী, সেই বার্তাই উনি কার্যত দেওয়ার চেষ্টা করছেন। এবং শেষে দর্শক, আমি একটা বিষয় হয়েছে একটু দেখিয়ে শেষ করব, একটু দেখিয়ে শেষ করব। একেবারে শেষ দিকে একটা বিষয় আমরা দেখলাম আর কি হতে, আমি আপনাদেরকে দর্শক একটু ওয়েট একটু দেখানোর চেষ্টা করছি। শেষ দিকে সংখ্যালঘু ব্যাপার নিয়ে একটা কথা উনি বলেছেন, দর্শক শুনুন।
কথা বলছে, কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব।
শেষে ওই একটা বার্তা আরো একবার নতুন করে উনি দিলেন। এবং দর্শক, আজকে যে ভিড় জমায়েত কর্মী সভাতে দেখতে পাচ্ছি তাতে এটুকু পরিষ্কার যে আহ একটা মানে অগোছালো ভাব যেটা তৈরি হয়েছিল বিজেপির মধ্যে, সেটা কিন্তু এখন অনেকটাই কেটে গেছে। আবারও ঐক্যবদ্ধ বিজেপি এবং তারা আবারও লড়াইয়ের মানসিকতা নিয়ে লোকসভা ভোটে নামছে, কর্মীরা তারা সব নামছেন। এবং দেগঙ্গা মানে বুঝতেই পারছেন ওইসব এলাকাতে যে দাপটটা শাসক দলের ছিল, ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে মারবো ধরবো অমক তমক, সেটাও কিন্তু এখন অনেকটাই কমে গেছে। এখন এখন যে যার আর কি চাচা আপন প্রাণ বাঁচা বলে সব গর্তে ঢুকে পড়ছেন। আর এদিকে বিরোধী শক্তি হিসেবে বিজেপি তারাও কিন্তু তাদের শক্তি নতুন করে সঞ্চয় করছে এবং কর্মী সভাতে তারই কিন্তু একটা প্রতিফলন ঘটছে। দর্শক কি বলবেন শুভেন্দু অধিকারীর যে সাজেশন শেখ শাহজাহানকে? অবশ্যই দর্শক বলতে পারেন যদি কিছু বলার থাকে, বা আরো অন্যান্য যা সব বললাম, যদি কোনো কমেন্ট থাকে দর্শক অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।